আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর যেহেতু আমি বের হয়েছি সেহেতু রাস্তায় যে জ্যাম থাকবো না এটা হইতেই পারে না। আমা কি চাপ দিয়ে মাইরা ফেলবা তুমি আমারে? না রিক্সাওয়ালা আমারে সাত আসমানের উপরে ট্রান্সফার করতে চায়। যখনই কোনো ইমার্জেন্সি কাজে বের, রাস্তাঘাটে জ্যাম, প্রচণ্ড জ্যাম। আমার হরেনের আবার কি হলো, একটা বাজে একটা বাজে না, হার্ট অ্যাটাক করছে নি একটা হরেনে। ভাই ফাঁক ফুক দিয়ে বাইরেতে দেন, বেরোতে পারবো নি আল্লাহ জানে। যাক বের হইছি, বের হইলাম একটু ঘোরার উদ্দেশ্যে, অথচ রাস্তার যদি হয় এই অবস্থা, মানে যে জ্যামদা পারাইছে হান্দাইছে। বেশিরভাগ জ্যামেরই কারণ থাকে এই অটোরিকশা। মানে জ্যামের মূল কারণই তারা। দেখো এই ট্রাকের মাঝখানে ছোট্ট একটা চিপা দিয়ে এভাবে অটোগুলা ভিতর দিয়ে ঢোকাটা কি ঠিক? তোমরা যদি ওর একটা সামান্য একটা ছোঁয়াও লাগে তো তোমরা তো চুরমুর হয়ে যাবে গা, সাথে প্যাসেঞ্জারগুলোও শেষ। সতর্কভাবে সবাই অটোওয়ালারা ভাই যারা আছেন তারা একটু সতর্কভাবে অটোটা চালালেই আপনি নিজেও বাঁচবেন, সাথে আপনার প্যাসেঞ্জারগুলোও বেঁচে যাবো। দেখেন অটোতে লেখা আছে ট্রাফিক আইন মেনে চলুন, হ্যাঁ, কিন্তু সবচেয়ে বেশি ট্রাফিক আইন অমান্য করে কারা? ওরাই কিন্তু। আবার তাদেরই সামনে লেখা আছে ট্রাফিক আইন মেনে চলুন। ও আপু একটু সাইড ফাইড দেন। এই তুমি এনে নেনজা নেনজা চুলকাইতেছো, তোমার সামনে দিয়ে কি গেল দেখছো? হ্যাঁ, সাত আসমানের উপর ডেলিভারি হবার চাও? কাকাই পুরা দিন নেতার মতো আইতাস। বাইরে ভাই লগে আনি নাই গাড়ির কাগজপাতি, সামনে মামারা কি অবস্থা আল্লাহ জানে, আবার নি ধইরা কটমট দিয়ে দেয়। হালার এটা কি বেরিলো, হালার পুটকি দিয়ে এটা কি বেরিলো? ওই যে মামারা দাঁড় রইছে, আল্লাহ জানে মামাদের দাঁড়ায় থাকলে তো ভয় লাগে। মামারা সিগন্যাল ফিগন্যাল দিস না রে। যাক বাঁচে গেছি এবারের মতো। এই তো একটা সুপারম্যান পাওয়া গেছে, ও হাতের ইশারায় সবকিছু থামায় ফেলবো, বললো সুপারম্যান। হ্যাঁ ভাই, হ্যাঁ রাস্তায় প্রচন্ড জ্যাম, ঈদ এখনো আসে না তাতে এই অবস্থা, এবার ঈদের ভিতরে কি হয় আল্লাহ জানে। ওরা ইন্ডিকেটার থাকতে হয়, হাত দেয় সিগন্যাল দেয়, কোনদের নাতি। তো জায়গা বের হয়ে গেছে আমিও। জ্যামের ভিতরে গাড়ি চালাতে গেলে বাপ কি বলবো, মাথা পুরো নষ্ট হয়ে যায় জ্যামের ভিতরে যদি গাড়ি ড্রাইভ করতে যাই। এই চশমা চোখে দেয় আইতাছে এমনি তাকায়া। আর একটা দেখো না, পায়ের সাথে পা তাল করে রোড পার হইতাছে, সবার আগে যেতে পারবা। এই তো সাবাস মামা, ডায়রিয়া বেড়াই হয়ে গেছে গা। আর একটা লুঙ্গি চেপে ধরে বসে রয়েছে, মানে ওর হয়তো পিছন দিকটা বেরিয়ে যাবে এমন এমন অবস্থা। লেখা আছে হরেন বাজানো নিষেধ, ঠিক আছে বাজাইলাম না হরেন। এই যে আর একটা, মানে ওই সাইড দিয়ে তো ভ্যান অটো চলার জন্য রাস্তা কিন্তু দেওয়া আছে, কিন্তু তারপরও তারা এই যে মানে যেসব রোড দিয়ে বড় বড় গাড়ি যাবে এইসব রোডে ওরা। মামা রে মামা ভয় পাইছি আমি।
আরে সর্বনাশ অবস্থা দেখছো নি? ও আমার মনে হয় খুব জোরে হাগায় ধরছে মামাই, দিয়ে এক পা সিটের উপর তুললে মানে কোন রকম চাপ চুপ দেওয়া বসে রয়েছে যাতে তাড়াতাড়ি বাথরুমে যাইতে পারে। আর একটার হাগায় ধরছে, আজকে সবার দিকে হাগায় ধরছে। যা কপাল ভালা যে আমি বাসা থেকে, ও দেখো আর একটা দৌড় মেরে রাস্তা পার হইতাছে, ওই যে আর একটা। হ হ হ, তুমি আবার ওরা ওভারটেক না করলে হইব? যাও তা ও দিতে ওর দিক পাশার সামনে দিয়ে মিসাইল রাখছে, মিসাইল। হ্যাঁ মানে ওর পিছনে কেউ যদি উনিশ বিশ করে পুরা মিসাইল দিয়ে উড়াই দিব আরে। সো এই বাসটাকে দেখছো, ওর না আছে পিছে কোনো ইন্ডিকেটার, না আছে কোনো ব্রেক লাইট, না কি আছে ওই বাসের মধ্যে আছে কি? যে ওর ফিটনেসটা পাস করছে ও একটা বড় ধরনের নেশাখোর, না হলে এই ধরনের বাস ফিটনেস কখনোই পায় না। দেখো কেমনে কেমনে বসে রয়েছে কেমনে। হ্যাঁ একবার শুয়ে পড় ওই জায়গায়, খাট বিছানা পাই গেছে তো এটারে। মানে এক পা ঝুলাইয়া রাখার তো জায়গায় নাই একটা, এক পা ঝুলাইয়া ও বাইক চালাইতেছে মানে রকেটের মতো। আবার দেখো কেমন একা একা করে, মানে শয়তানে যখন লারে তখন এইভাবে বাইক চালায়। কই তাই না পাম্পেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাইয়ারা বুকে ওড়না না হেরা কেউ ভাই, মানে বিষয়টা আমিও বুঝি না। এদিক দিয়ে ঢোকেন, হ্যাঁ এদিক দিয়ে ঢোকেন। স্টেশন ওই যে আরেকটা চিপের মধ্যে ধান দিয়ে গেছে। এ মামা দেখে মেকে ডানে বামে নিও। ফাইনালি ঢুকে গেছি সেই অদ্ভুত একটা জায়গায়। ওরে সব দিক দিয়ে খালি দিয়ে আগুন আর আগুন, এত আগুন কি লেগে এই জায়গায়? সব জায়গায় দেখি জোড়ায় জোড়ায় খালি বসে রইছে, নাকি হাঁটাহাঁটি করতেছে সিঙ্গেলও। আপনি এই জায়গায় বাইকটা নিয়ে এলেন কে লেগা?